ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। রাজধানী ঢাকার আগারগাঁয়ের যে মেট্রো রেল স্টেশন রয়েছে, ঠিক এর সাথেই হচ্ছে এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আর এই যে জাদুঘরটি দেখছেন, এখানে প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর বিমান বাহিনী জাদুঘর আসলে সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার দিন, এছাড়া অন্যান্য দিন খোলা থাকে। বিশেষ করে শুক্র এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সামনে হচ্ছে মিগ টোয়েন্টি ওয়ান ইউএস প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এটি মূলত একটি জেট প্রশিক্ষণ বিমান এবং এটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তিয়াত্তর তিয়াত্তর সালে সংযোজিত হয়। এটি মূলত রাশিয়াতে তৈরি। বিমানে ওঠা, বসা, স্পর্শ করার নিষেধ। আজকে একটি কর্মব্যস্ত দিন, তাও হচ্ছে মানুষের ভিড় রয়েছে ভালোই। MiG twenty one F L যুদ্ধ বিমান এটি। ভালো লাগে এই বিমান বাহিনী জাদুঘরের ভেতরে আসলে, পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে ক্যান্টিন রয়েছে, এই যে এটি ক্যান্টিন, এখানে বসে বিভিন্ন ফাস্টফুড খাওয়া যায়। খুবই সুন্দর ওয়াকওয়ে হচ্ছে বিমান বাহিনী জাদুঘরের ভেতরে। সামনে যে বিমানটি দেখছেন এটি হচ্ছে টি থার্টি সেভেন প্রশিক্ষণ বিমান। এটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের হচ্ছে এই জায়গাটি আমি মনে করব খুবই ভালো একটি জায়গা। এখানে আসলে বিমান সম্পর্কে জানতে পারবে। এছাড়া এই সুন্দর জায়গাটিতে ঘুরে গেলে মনও ফ্রেশ হবে। খোলামেলা মাঠে এই বিমানগুলো সাজানো এখানে।
সামনে যেই বিমানগুলো রয়েছে, বিমানগুলোতে ওঠা যায় এবং এটার জন্য হচ্ছে ত্রিশ টাকা করে ফি নেওয়া হয়। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।